ইফটিজিনের কোনো মাপ নাই।
ইচ্ছা ছিল পড়াশোনা করে চাকরি করে মা বাবার মুখ উজ্জ্বল করব, আর উজ্জ্বল করতে পারলাম না বন্ধু।
রাজ দরবারে আমাদের মোগারাজ উপস্থিতি হচ্ছে।
সেনা পংটা,
আদেশ করুন মহারাজ।
সেনা পংটা, আমার রাজ্যের কি হাল?
আমি জানি না তো বাল।
খামোশ! আমার রাজ্যের হাল বেহাল জানো না তুমি? তোমাকে কি আমি বাল ফালার জন্য রেখেছি আমি?
মাফ করবেন মহারাজ, আমি এই যাব এই আসবো আপনার রাজ্যের খবর নিয়ে। মহারাজ, মহারাজ, ও মহারাজ।
সেনা পংটা, তুমি এত দৌড়াচ্ছ কেন? কি হয়েছে তোমার?
মহারাজ, আপনার রাজ্যের হাল বড়ই বেহাল।
সেনা পংটা, কি হয়েছে আমার রাজ্যের? সবকিছু খুলে বলো।
মাফ করবেন মহারাজ, আমার যদি খুলতেই হয় আর আপনার যদি দেখতে মন চায় তাহলে চলুন আপনার অন্তর্মহলে।
খামোশ! সেনা পংটা, আমি তোমাকে বলছি কথাবার্তা খুলে বলার জন্য, কাপড় খুলতে নয়।
মাফ করবেন মহারাজ, আমার বুঝতে ভুল হয়েছে।
সেনা পংটা, কথাবার্তা এত পেছে না বলে আমার রাজ্যের কি হাল গুছিয়ে বলো।
শুনুন তাহলে কথা আমার। কোন এক বিশ্ববিদ্যালয়ে পড়তো এক আকাশ নামে ছেলে। সে কন্টিনিউ বসে সিঙ্গারা খাচ্ছিল তার বন্ধুর সঙ্গে মিলে। বান্ধবী বান্ধবী, ওই দেখ দুটা ছেলে আমাদের দেখে হাসতেছে।
প্রেম করতে চাই মন কাই আমাদের সাথে।
প্রেম যে করবে না, আমাদের যে ফিগার।
হ, ঠিক কছু।
বন্ধু, তোরে আজকে অনেক খুশি খুশি লাগতেছে।
খুশি খুশি লাগবো না, আমি আমার কলেজে ফার্স্ট হয়েছি। এখন ভাবতেছি একটা চাকরি নিয়ে মানে গ্রামে তো আমার মুখটা দেখিয়া অনেক খুশি হবো, এর জন্য অনেক খুশি খুশি লাগতেছে আমার।
বান্ধবী, ওই দেখ ওরা তো আমাদের ফিগার দেখে হাসতেছে না, চল লাঙ্গেরে ফোন দিয়ে একটু ভেজাল বাজাই দিই।
দে ফোন দে।
হ্যালো জান।
হ্যাঁ জান পাখি বলো।
কোথায় আছো?
আরে আমি তো মিটিং এ আছি। হ্যাঁ বলো, কি বলবে বলো।
তাড়াতাড়ি ক্যাম্পাসে চলে আসো, আমাদের দুটো ছেলে ইফটিজিং করতেছে।
আরে মাগি, তোর যে চেহারা, তোরে আবার ইপটিজিং করবো, এটা আবার আমার বিশ্বাস করা লাগবো?
না হলে তুমি আমার দেহ পাবে মন পাবে না।
আরে আমি তো তোর দেহই চাই। আরে দাঁড়া, আমি আইতাছি। আরে ধরে রাখ। আরে পাগলি, কোন ছেলেদের এত বড় সাহস, আমারে দেখাই দে।
ওই যে, ওই যে, ওরা দুইজন, ওরা দুইজন।
ওই তোদের এত বড় সাহস, তোরা ক্যাম্পাসের ভিতরে এসে ইপটিজিং কর।
তবে রে, তোরা ক্যাম্পাসের ভিতরে ইপটিজিং করস, আবার আমারে থাপুর মারস, তোরে এত বড় সাবেশ।
আর ভাই, আমরা কার ইফটিজিং করছি?
আর ইপটিজিং করছো জানোস না, ওই যে দুজনের ইপটিজিং করছো।
আপু, আমরা যদি আপনাদের ইফটিজিং করে থাকি তাহলে আমাদের মাফ করে দিবেন।
ইপটিজিনের কোনো মাপ নাই।
ইচ্ছা ছিল পড়াশোনা করে চাকরি করে মা বাবার মুখ উজ্জ্বল করব, আর উজ্জ্বল করতে পারলাম না বন্ধু।